আসসালামু আলাইকুম। বিদেশে যাওয়ার আগে তিন দিনের ট্রেনিং করার পর কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন অনলাইন থেকে, সেটা আজকে ভিডিওতে দেখাবো। সেজন্য যে কোনো একটি মোবাইল অথবা কম্পিউটারের ব্রাউজারে গিয়ে লিখতে হবে B M E T L M S certificate download. এটা লিখে আপনারা সার্চ করবেন। সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস। এখানে লেখা আছে B M E T L M S, তারপরে নিচে লেখা আছে download certificate B M E T L M S. এই দুটি থেকে যে কোনো একটিতে ক্লিক করলেই দেখতে পাবেন নতুন আরেকটি ইন্টারফেস চলে আসছে। এখানে লেখা আছে, উপরে দেখতে পাচ্ছেন ছোট করে ডাউনলোড। আপনি কি বিএমইটি কার্ড ডাউনলোড করবেন নাকি সার্টিফিকেট ডাউনলোড করবেন, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, তাহলে ডাউনলোড সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে প্লিজ এন্টার your passport অথবা N I D number and the captcha to download your certificate. এখানে আপনার যেহেতু আপনি প্রবাসী যাবেন, পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি কার্ড করেছেন, সেজন্য আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে দিলে সবচেয়ে ভালো হয়। সেজন্য আমি এখানে পাসপোর্ট নাম্বার বসিয়ে দিচ্ছি। এখানে আপনার যে পাসপোর্ট নাম্বার রয়েছে সেটা আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড এখানে দিতে বলছে। ক্যাপচা কোডটি আমি এখানে বসিয়ে দিব। আপনি চাইলে ক্যাপচা কোডটি পরিবর্তনও করতে পারেন এরো চিহ্নতে ক্লিক করে, যদি বোঝা না যায়। ক্যাপচা কোডটি যদি ভুল হয়ে যায় আবারও আপনি পরিবর্তন করতে পারবেন। আমার ভুল হয়েছে, আমি আবারও ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিব। যতবার ভুল হবে ততবারই নতুন নতুন ক্যাপচা আসবে, সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমি আবারও ক্যাপচা কোডটি বসিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন ডাউনলোড সার্টিফিকেটের যে অপশনটা সেটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে ডাউনলোডের নিচে লেখা আছে ভিউ, ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার যে সার্টিফিকেট সাথে সাথে এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা শো করেছে, সার্টিফিকেটটি অনলাইনে সাবমিট করার পর অনলাইনে আপডেট হয়েছে। প্রিয় দর্শক, আপনারা তিন দিনের ট্রেনিং করার পর এই সার্টিফিকেটটি অনলাইন থেকে পেয়ে যাবেন যদি আপডেট করা হয়ে থাকে। ট্রেনিং করার চল্লিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই সার্টিফিকেটটি অনলাইনে আপডেট হয়ে থাকে। এভাবেই অনলাইন থেকে ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করবেন।